একদিন কাজ করার জন্য মোটিভেশন দরকার, বাট এক মাস কাজ করার জন্য বা এক বছর কাজ করার জন্য discipline দরকার। যদি তোমার লাইফে কোনো discipline না থাকে তাহলে তুমি তোমার লাইফে বেশি বড় কিছু করতে পারবে না। এমনকি এখন তুমি যে কাজ করছো সেটাও ভালো করে করতে পারবে না। তুমি পরিশ্রম করবে, বাট তুমি সেই রেজাল্টটা পাবে না, কারণ সেই লেভেলের পরিশ্রম তুমি করতে পারবে না। হ্যাঁ, তুমি নিজেকে স্যাটিসফাই করার জন্য এটা তো বলবে যে আমি অনেক পরিশ্রম করছি, বাট রেজাল্ট কেন পাচ্ছি না। দেখো, আনডিসিপ্লিন হয়ে তুমি যেই পরিশ্রমটা করবে সেই পরিশ্রম তোমাকে তোমার লক্ষ্যের কাছে পৌঁছে দেবার যোগ্য নয়। যে ব্যক্তির লাইফে discipline থাকে না সেই ব্যক্তির লাইফ কেমন হয় জানো? আমি বলছি শোনো, ওই ব্যক্তি সব কিছু জানে যে এই কাজটি করলে আমি আমার লক্ষ্যের কাছে পৌঁছাতে পারবো, বাট ওই কাজটির উপরে সে discipline হয়ে রেগুলার কাজ করতে পারে না। নানা রকম ডিস্ট্রাকশন তাকে ঘিরে ফেলে। সে প্রতিদিন সকালে উঠে বলে যে আজ আমি এটা করব, ওটা করব, আমার প্রতিটা কাজ কমপ্লিট করব, বাট সূর্য উদয় হয়ে আবার সূর্য অস্ত যায়, কিন্তু সেই ব্যক্তি নিজের কাজকে কমপ্লিট করতে পারে না। আর প্রতিদিন রাত্রে সে এই রিগ্রেট নিয়ে ঘুমাতে যায় যে আরে আজকেও আমি আমার কাজকে কমপ্লিট করতে পারলাম না, আজকে সারাদিনটা কিভাবে কেটে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। ঠিক এরকম তার লাইফে প্রতিদিন ঘটতে থাকে, আর একটা সময় গিয়ে তার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। আমার এই কথাগুলো যার লাইফে discipline নেই সে খুব ভালোভাবে রিলেট করতে পারবে। এই জন্য বন্ধু, নিজের লাইফে discipline নিয়ে এসো। discipline হলো ওই জিনিস যেটা তোমাকে তোমার লক্ষ্যের কাছে পৌঁছে দেবে, কারণ discipline না থাকলে তুমি তোমার কাজে কনসিস্টেন্সি বজায় রাখতে পারবে না। discipline না থাকলে নানা রকম ডিস্ট্রাকশন তোমাকে ঘিরে ফেলবে। discipline না থাকলে সময় চলে যাবে, বাট তোমার কাজ কমপ্লিট হবে না। ওকে, তো এবার শোনো discipline আসলে কি। দেখো, কিছু মানুষ তখনই কাজ করে যখন তার ভিতরে এনার্জি থাকে, জোশ থাকে, সে ভিতর থেকে মোটিভেট থাকে। বাট তোমার ভিতরে এনার্জি নেই, কাজ করার মোটিভেশন নেই, জোশ নেই, তারপরেও তুমি কাজ করছো, ওটাই হলো discipline. প্রতিটা জিনিসের একটি রুটিন থাকে, একটি নিয়ম থাকে, আর ওই রুটিনকে, ওই নিয়মকে ফলো করার নামই হচ্ছে discipline. ধরে নাও তোমার শরীর অনেক ফ্যাট হয়ে গিয়েছে, মোটা হয়ে গিয়েছে। এখন তুমি যদি তোমার শরীরকে কমাতে চাও তাহলে এখানে তোমাকে দুটি জিনিস ফলো করতে হবে। এক হলো তোমাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, আর দুই হলো তোমাকে নিজের খাওয়া কন্ট্রোল করতে হবে, সমস্ত রকম জাঙ্ক ফুড খাওয়া বন্ধ রাখতে হবে। এই দুটো জিনিস দিনের পর দিন ফলো করাটাই হলো আসল discipline. ইউটিউবে মোটিভেশন ভিডিও দেখে ভীষণ মোটিভেট হয়ে তুমি হয়তো একদিন এক্সারসাইজ করতে পারবে, বাট যখন কথা আসবে ওই এক্সারসাইজটা তিন মাস ছয় মাস রেগুলার করার, তখন মোটিভেশন কাজে আসবে না, তখন discipline কাজে আসবে। দেখো, তুমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো তবে তোমার discipline এটা হওয়া দরকার যে সমস্ত রকম ডিস্ট্রাকশন থেকে নিজেকে দূরে রাখা আর নিজের পুরো ফোকাসকে পড়াশোনার উপরে দেওয়া। দেখো, আজকের এই ডিজিটাল যুগে ফোকাস, কনসিস্টেন্সি, discipline, ধৈর্য এই সব কিছুর অনেক অভাব। আর আজকের দিন এইগুলো যার মধ্যে থাকবে সে লাইফে অনেক বড় কিছু করতে পারবে, সে আগামী সময়ে এই সমাজকে কন্ট্রোল করতে পারবে। কারণ তুমিও জানো যে জিনিস কম পাওয়া যায় তার ডিমান্ড বেড়ে যায়। দেখো বন্ধু, তুমি যদি নিজের ফিল্ডে অনেক বড় সফলতা পেতে চাও তাহলে তোমাকে এই চারটে স্টেপ পার করতে হবে। এক, কমফর্ট জোন, দুই, ফেয়ার জোন, তিন, লার্নিং জোন, আর চার, গ্রোথ জোন। আর এই চারটে স্টেপ ফলো করতে হলে তোমাকে নিজের লাইফে discipline আনতে হবে। এবার শোনো, এই discipline তুমি কিভাবে ফলো করবে।
আর তুমি তোমার লাইফে discipline কিভাবে নিয়ে আসবে? দেখো, সারাদিনে আমরা কিছু কিছু জিনিস এমনও করি যেগুলো আমাদের কোনো কাজে আসে না, শুধু আমাদের সময় নষ্ট করে। তো সবার প্রথমে তোমাকে ওইসব ফালতু কাজগুলো করা বন্ধ করতে হবে। দেখো, যে কাজগুলোর সঙ্গে তোমার স্বপ্নের কোনো সম্পর্ক নেই সেই কাজগুলো করা বন্ধ করো। আর তারপর সারাদিনে যা কিছু করবে তার একটি রুটিন বানাও যে এই টাইমে আমি এই কাজটি করব আর এই টাইমের মধ্যে আমি এই কাজটি শেষ করব। আমি সকালে এই সময়ের মধ্যে ঘুম থেকে উঠব আর উঠে এই কাজটি করব, তারপর এই কাজটি করব, তারপর এই কাজটি করব। ঠিক এইভাবে একটি রুটিন বানাও, কখন কোন কাজ করবে, কোন সময়ে করবে, রাত্রে কটার সময় ঘুমাতে যাবে, সকালে কখন উঠবে, প্রতিটি কাজের জন্য একটি টাইম সেট করো। নেক্সট হচ্ছে গোল সেট করো। ধরে নাও একটা মানুষের গোল হলো বডি বানানো। সে যদি নিজের বডি বানাতে চায় তাহলে তাকে ডিসিপ্লিনের সাথে প্রতিদিন জিমে যেতে হবে, গিয়ে পরিশ্রম করতে হবে। আর যদি বডি বানানোটা তার গোল না হয় তাহলে সে জিমে একদিন যাবে, পাঁচ দিন যাবে না, কনসিস্টেন্সি মেনটেন রাখতে পারবে না। এই জন্য একটি লক্ষ্য, একটি গোল অবশ্যই জরুরি। যদি তোমার এটা না জানা থাকে যে তুমি কোথায় যেতে চাও, তাহলে তুমি যতই দৌড়াও না কেন তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না, কারণ তোমার কোনো গন্তব্যই নেই। বাট যখন তুমি এটা জানতে পারবে যে আমাকে এখানে যেতে হবে, এই সময়ের মধ্যে যেতে হবে, তখন অটোমেটিক discipline তোমার ভিতরে চলে আসবে। নেক্সট হচ্ছে ডিস্ট্রাকশান। তুমি discipline থাকতে পারছো না, তার মধ্যে একটি কারণ হচ্ছে ডিস্ট্রাকশান। মনে করে দেখো সারাদিনে তুমি নিজের স্বপ্নকে পূরণ করার জন্য কত পার্সেন্ট কাজ করেছো, আর ফালতু কাজ যেগুলো তোমার লাইফে কোনো ভ্যালু অ্যাড করছে না ওই কাজ কত পার্সেন্ট করেছো। যে কাজ তোমার লাইফে কোনো ভ্যালু অ্যাড করে না, তোমাকে তোমার লক্ষ্যের কাছে পৌঁছানোর জন্য সাহায্য করে না, সেই সমস্ত কাজগুলো হলো ডিস্ট্রাকশান। এই জন্য সমস্ত ডিস্ট্রাকশানকে নিজের লাইফ থেকে বাইরে ফেলে দাও আর ডিসিপ্লিনকে জায়গা দাও। ওকে, তো বন্ধু আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওতে বলা প্রতিটি কথা যদি তুমি অ্যাপ্লাই করো তাহলে তোমার ভিতরে discipline চলে আসবে। আর তুমি discipline থেকে যদি কোনো কাজে পরিশ্রম করো তাহলে সেই কাজে তোমার সফলতা নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর এমন আরও life changing motivation inspiring video দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।